ডাউট অর্থ সন্দেহ করা, ডাউট অর্থ সন্দেহ করা, ড্রিঙ্ক অর্থ পান করা, ড্রিঙ্ক অর্থ পান করা। আরে ভাই, আমরা কেন প্রতিটি ওয়ার্ড আমরা মুখস্থ করতে যাব ঠিক এরকম অক্সফোর্ড অ্যাডভান্স ডিকশনারি বা অন্যান্য ডিকশনারি থেকে বা কিংবা বই থেকে কিংবা গাইড থেকে? আমরা আজকে 1 মিনিটের মধ্যে আমরা শিখে নেব কিভাবে আমরা সুন্দর করে গোছালো ভাবে আমরা Vocabulary মুখস্থ করতে পারি এন্ড মনে রাখতে পারি। আমরা জেনারেলি যে ভুলটি করে থাকি সেটি হচ্ছে আমরা অনর্গল আমরা কি করি, Vocabulary মুখস্থ করতে যাই, তাই না? আজকে থেকে আমরা আর Vocabulary মুখস্থ করব না, আমরা ভিন্ন একটা পদ্ধতিতে একটা সায়েন্টিফিক মেথডে আমরা কিন্তু আজকে Vocabulary শেখার চেষ্টা করব। So let's get started. আজকে থেকে এটি নয়, এটি রাখি। Yes, okay, so let's get started. এই যে দেখুন, একটা শব্দ থেকে অনেকগুলো শব্দ কিন্তু করা যায়। ঠিক এটা হচ্ছে the scientific way of learning vocabulary. So কিভাবে আমরা সায়েন্টিফিক ওয়েতে আমরা কিন্তু Vocabulary শিখতে পারি, মাত্র একটি শব্দ দিয়ে অনেকগুলো শব্দ তৈরি করার সহজ উপায়, রাইট? সো আমরা দেখি সিভিল, একটা simple word, right? So civil, সিভিলের বাংলা কি? সভ্য। আমরা কিন্তু আমরা যদি পড়ি সিভিল অর্থ সভ্য, সিভিল অর্থ সভ্য, আনসিভিল অসভ্য, আনসিভিল অসভ্য, সিভিলাইজ সভ্য করা, এভাবে হবে না। আমাদের কি বুঝতে হবে কিভাবে আমরা একটা শব্দ থেকে অনেকগুলো শব্দ কি তৈরি করব। যেমন এখানে দেখেন সিভিল, সিভিল মানে কি? সভ্য। আমরা দেখতেছি সিভিল মানে সভ্য। এই সিভিল থেকে আমরা অনেকগুলো ওয়ার্ড কিন্তু আমরা পেয়েছি। ঠিক একটি ওয়ার্ড দিয়ে অনেকগুলো ওয়ার্ড কিন্তু তৈরি করা যায়। তো সেটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। তো প্রথমে দেখেন সিভিল, সিভিল এখান থেকে চলে আসে আনসিভিল। সিভিল, সিভিল অর্থ কি? সভ্য। আর আনসিভিল অর্থ কি? অসভ্য। এখন কথা হচ্ছে সিভিলাইজ কি করা? সভ্য করা। আর আনসিভিলাইজ মানে কি? অসভ্য করা। আর এরপরে আছে কি? সিভিলিটি। সিভিলিটি মানে কি? ভদ্রতা, নম্রতা। ওকে, এরপরে আছে কি? সিভিলিয়ান। সিভিলিয়ান মানে কি? নাগরিক, নাগরিক, রাইট? সো এখন দেখেন civil service, civil service, civil service কি? সরকারি বিভাগ, সরকারি বিভাগ, civil service. So civilian employee, civilian employee মানে হচ্ছে কি? সরকারি কর্মচারী, সরকারি কর্মচারী। ওকে, তো এরপরে দেখি আমরা সিভিল ইঞ্জিনিয়ারিং। সিভিল ইঞ্জিনিয়ারিং অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিং বলতে আমরা সাধারণত বুঝি এই যে রাস্তা, সেতু, বাঁধ ইত্যাদি নির্মাণ সংক্রান্ত প্রকৌশল একটা হচ্ছে শাখা, তো যেটাকে আমরা বলি সিভিল ইঞ্জিনিয়ারিং। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যে কোনো ওয়ার্ড থেকে আপনারা সহজে কিন্তু কি করতে পারবেন, ওয়ার্ড তৈরি করতে পারবেন। যেমন আমরা ড্রিঙ্ক, পান করা, ঠিক আছে, ড্রিঙ্কেবল অর্থাৎ পানযোগ্য, পানযোগ্য। তো আমরা যদি বলি ড্রিঙ্কার, ড্রিঙ্কার তাহলে কি? যে পান করে সেই ব্যক্তি, ঠিক আছে। ঠিক এইভাবে আমরা কিন্তু একটা শব্দ থেকে অনেকগুলো শব্দ তৈরি করতে পারি। তো আজকে ভিডিওটি থেকে আপনারা কি শিখলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। Thanks for watching the video.